হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর চলো বেশি না বকে দেখে নিই আজকে আমাদের কী কী রান্না হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের কী কী রান্না হচ্ছে। এই দেখো, এগুলো কি করছে ওরা, তো চিংড়ি মাছ ভাজছে। আর এখানে দেখো এই যে মশলা করে রেখেছে, এটা কি মশলা মা একটুখানি বলে দাও তো।
শুকনো লঙ্কা আছে, জিরে আছে, ধনে আছে, আদা আছে, বেটেছি।
আচ্ছা, বেটে রেখে দিয়েছে।
হুম,
এখানে দেখো একটা কাঁচা লঙ্কা আছে, ও দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দালচিনি, তাই তো?
দুটো কাঁচা লঙ্কা আছে, দুটো এলাচ। এখানে লাউ লাউ চিংড়ি হবে, হলুদ মাখানো আছে।
আর এখানে আছে হলুদ মাখানো, হলুদ আর নুন নাকি শুধু হলুদ?
লাউ চিংড়ি শুধু হলুদ দিয়েছি, কারণ কালো হয়ে যাচ্ছিল তো, অনেকক্ষণ ধরে কেটে রাখলাম।
আচ্ছা, দিয়ে আর আচ্ছা দিয়ে লাউ। আজকে আমাদের হবে লাউ চিংড়ি, সেই জন্য মা এই যে দেখো চিংড়ি মাছ ভাজছে। এবারে যে নিয়ে এলো চিংড়ি মাছটা, সেই চিংড়ি মাছগুলো এবারে মা খালি ভাবছিল যে কবে খাবো কবে খাবো।
আর এই যে আর নিয়ে আয়।
হ্যাঁ নিয়ে যাচ্ছি,
এই দেখ, ভাত হচ্ছে এখানে।
ঠিক আছে, আর গরম হাত দিতে হবে না, ফেলে দাও।
কাপড়টা দে, কাপড়টা দে, ফ্যান এমনিতেই পড়বে।
আচ্ছা, ভাত হচ্ছে এখানে, এই যে দেখো ভাত হচ্ছে।
আর এই যে করলা দিয়ে উচ্ছে, উচ্ছে আলু ভাজা, লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে
আর হয়েছে করলা আলু ভাজ, আচ্ছা উচ্ছে আলু ভাজা, লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছে। দেখো তোমার এ ভাজা হয়ে গেছে,
তুলে নেবো।
হালকা করে ভাজা, তাই তো?
বেশি এ করে ভাজলে না শক্ত হয়ে যায়।
আচ্ছা, বেশি ভাজছে না, এ দেখো হালকা করে ভাজছে।
লাউ চিংড়ি এত সুন্দর হয় বন্ধুরা,
সত্যি সত্যি
আর কিছু লাগবে না বলো।
আর কিছু লাগবে না, আমার তো এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
আমার এখানে কালো জিরে দিচ্ছি,
আচ্ছা, এরপরে দেখো কালো জিরে দিচ্ছে, এই যে অল্প করে, তাই তো?
অল্প করে দিচ্ছি।
আচ্ছা, অল্প করে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে একটুখানি,
আর দুটো এই যে কাঁচা লঙ্কা, একটা দিলেই মনে হয় ভালো হয়, ঝাল হয়ে যাবে। একটু মিষ্টি মিষ্টি করবো তো,
তোমার যেটা মনে হয় দেখো, যদি ঝাল ঝাল হয় ঝাল ঝাল করো, যদি মিষ্টি মিষ্টি হয়।
মিষ্টি মিষ্টি হবে একটু হালকা।
এই লাউ চিংড়ি একটু বেশি মিষ্টি করে, অনেকে মিষ্টি দেয় বেশি, বলো মা, কিন্তু আমাদের হ্যাঁ, কিন্তু হালকা মিষ্টি হালকা ঝাল করলে বেশ ভালো লাগে।
আমাদের তো কবার করলে মিষ্টি মিষ্টি করছি না, হালকা মিষ্টি হালকা ঝাল। এগুলো দিয়ে দিচ্ছি মানে
আচ্ছা, ওই যে ওইগুলো সব দিয়ে দিচ্ছি যেগুলো ছিল, লবঙ্গ, এলাচ, দারচিনি, এইগুলো।
একটু ভাজা হয়ে গেলে ফুটছে মা, সরে দাঁড়া,
হ্যাঁ, ওই ফুটছে। আর এই যে এইগুলো
তবে এটা আস্তে করবি, ঠিক আছে?
এবারে মশলাটা দিয়ে দিচ্ছে, তাই তো?
হুম,
মাও করে ছিটকে চলে এসেছে দেখো,
করছে তো।
মাও ছিটকে চলে এসেছে।
আরে এটা একটু লঙ্কাটা দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা। এবারে ছিটকে জ্বালা জ্বালা করবে তো।
আচ্ছা, এই দেখো এবারে এগুলো একটু ভাজা হবে তাই তো?
হ্যাঁ, একটু ভালো করে ভেজে নিলাম। একটু হলুদ দিয়ে দিই,
লাইটটা কম হচ্ছে, লাইটটা। আচ্ছা, অল্প করে এই তো হলুদ দিয়ে দিল।
একটু জল দিয়ে দিই, নাহলে না মশলাটা এ হয়ে যাবে।
আচ্ছা, ওই বাটিটাই একটুখানি এ করে দিয়ে দিয়েছে।
এটা একটু ভাজা হবে, একটু লবণ দেবো।
দেখো এটা একটু ভাজা ভাজা হবে। নুন তাই তো?
হুম,
আর কিছু?
না, এবারে এটাকে ভালো করে কষবো, তেলটা ছাড় দিলে এটা একটুখানি কষে নিই মশলাটা, তারপরে লাউটা দিয়ে দেবো।
এটাকে এখন আচ্ছা আচ্ছা, তুই কষবে এখন একটু স্টপ করে দেবো?
হ্যাঁ, করলে হবে, তেল তো এমনিই বেরিয়ে পড়ে যাবে।
আচ্ছা দেখো তেল এমনিতেই চল একটু স্টপ করি, তারপর দেখাচ্ছি আবার।
ঠিক আছে,
এই যে দেখো জলে এই তেল, জল বলি তেল ছাড়ছে, এই যে আমি জল বলছি।
এবার লাউগুলো দিয়ে দিই।
হ্যাঁ, এরপরে দিয়ে দেবে লাউ। আচ্ছা, লাউগুলো দিয়ে দিচ্ছে। এটা একটু নাড়ুক, আমি একটু স্টপ করি তো এখানটা কেন এরকম হচ্ছে কি জানি, বুঝতে পারছি না আটকাচ্ছে কেন। এবারে দেখো এটা লাউটা একটুখানি কি হবে মা?
এটা একটু কষে নিয়েছি তো, এবার একটু চাপা দিয়ে দেবো, জল বেরোবে দেখ না।
হ্যাঁ আচ্ছা, আবার এটা একটু চাপা দিয়ে দেবে তাই তো? আচ্ছা
গ্যাসটা আস্তে করে 10 মিনিট রেখে দেবো এরকম, এ থেকেই জল বেরোবে, লাউটা থেকেই জল বেরোবে।
আচ্ছা
আর অল্প করে একটু মানে একদম শুকনো শুকনো করবো তো, বেশি তো জুস রাখবো না একদম, বুঝলি?
হ্যাঁ
চ, আমি চাপা দিয়ে দিই 10 মিনিট,
এবার এটা চাপা দিয়ে দিয়েছে,
গ্যাসটা আস্তে করে দিই, 10 মিনিট পর জল বেরোবে।
10 মিনিট পর আবার এ করবে তাই তো?
হুম হুম,
আচ্ছা চলো এখন এটা স্টপ করে দিই, আবার দেখাবো। এ দেখো আবার চলে এলাম। এবারে মা এই ঢাকনাটা খুলবে তাই তো? আর এদিকে দেখো মা ভাতের ফ্যান গড়াচ্ছে। আগের দিন দেখিয়েছিলাম যে মা কীভাবে ভাতের ফ্যান গড়ায়।
গরম হয়ে গেছে আজকে।
থালাটা কই?
আর ওইটা গরম করেছি, ওইটা নেবো নাহলে।
ও, যে মা এখন এখানে ফ্যান গড়াচ্ছে, তারপরে ঢাকনা খুলবে। আমাকে বলছে আয় চলে আয়, আমি এবার ঢাকনা খুলবো, তাড়াতাড়ি চলে আয়। আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে ডাকলো, জানো তো বন্ধুরা। আর এই দেখো
এই গরম ফ্যানটা এদিকে আসি,
ঢাকনা দেখেছো
গরম তো।
এই দেখো, ঠিক আছে, জল বেরোচ্ছে কেমন। এই এরপরে কি দেবে?
এরপর ওই চিংড়ি মাছগুলো দেবো, একটুখানি চিনি দেবো সব মা।
আচ্ছা, একটুখানি চিনি দেবে।
তারপর লাস্টে হয়ে গেলে
হুম হুম, আর সেদ্ধ হয়ে গেছে তাই তো এগুলো?
সেদ্ধ হয়েছে, একটুখানি জল দিয়ে, জল না দিলেও হবে, চাপা দিয়ে আস্তে আস্তে শুকনো শুকনো করবো তো,
হুম, হ্যাঁ, একদম শুকনো শুকনো হবে তো,
তবে লাউ সেদ্ধ হয়ে যাবে।
সেদ্ধ তো হয়েই গেছে মনে হচ্ছে।
হুম হুম, সেদ্ধ হয়ে গেছে।
হুম, তো চিংড়ি মাছগুলো দিয়ে দিল, এরপরে চিনি দেবে তাই তো অল্প করে?
এবার একটুখানি, এরপরে একটু অল্প করে চিনি দেবো, আর তারপরে একটু চাপা দিয়ে রেখে দেবো। চিংড়ি মাছটা দিয়েছি তো ওই জন্য। তারপরে হয়ে গেলে
অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছে।
এরপরে এখন এটা আস্তে আস্তে হবে, লাস্টে লাবিয়ে ঘি দেবো আর একটু গরম মশলা দেবো।
হুম হুম, আচ্ছা, আর দেখাচ্ছি না আমি, কারণ অনেকটা বড় হয়ে যাবে তো।
হ্যাঁ তাই কর।
কি করবো তাহলে, কেটেই দিই, এ করে দিই।
হ্যাঁ আমি তো বন্ধুদের বলে দিলাম তো।
হুম, আচ্ছা, এরপরে দেবে হচ্ছে ঘি।
এবারে ঘিটা দেবো, এটা ঘিটা দেবো,
এটা মানে নামানোর আগে তাই তো?
নাবিয়ে ঘি দেবো, আর ওতে একটু গরম মশলার গুঁড়ো ওপরে দিয়ে ছড়িয়ে দেবো।
নামিয়ে ঘি দেবে তাই তো? আচ্ছা, গুঁড়ো ছড়িয়ে দেবে। আচ্ছা, একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবে আর একটু ঘি দিয়ে দেবে, নামিয়ে তারপর দেবে এগুলো।
হুম, হ্যাঁ এটা এখন আস্তে আস্তে হোক, চাপা দিয়ে রেখে দিই।
হ্যাঁ, এখন একটু এটা এখন আস্তে আস্তে হবে, এখন চাপা দিয়ে দেবে।
চিংড়ি মাছটা দিলাম তো, 10 মিনিট একটু থাক না, আর তোকে ধরে দিই, দেরি হয়ে গেছে, বড় অনেকটাই বড় হয়ে গেছে।
আর আচ্ছা চলো তাহলে অনেকটা বড় video হয়ে গেছে। আর এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে, যারা যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। চলো এখন আপাতত সবাইকে টাটা, বাই বাই। আর তোমাদেরকে তো বলেই দিলাম যে আজকে আমাদের কি রান্না হচ্ছে, আবারও বলে দিচ্ছি, ভাত, লাউ চিংড়ি হচ্ছে, আর করলা না উচ্ছে আলু ভাজা, ব্যাস এই আজকে।
হুম,
আর কালকে আমের চাটনি আছে,
হ্যাঁ বলতে ভুলে গেছি।
কালকে আমের চাটনি আছে, সেটা একটু গরম করে নেবে, ব্যাস আমাদের খাওয়া হয়ে যাবে। আর চলো তাহলে তোমাদের কি দুপুরে রান্না হচ্ছে একটু আমাকে কমেন্ট করে জানিও। এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। আর চলো পরে video হচ্ছে, সবাইকে টাটা।
দেখা হবে পরের video।